আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি চুড়ি বানানোর ট্রাই করবো আর কি বোতল দিয়ে। এই ব্যাগটি থেকে আমি এটার হ্যান্ডেলটা নিয়ে নিয়েছি কেটে, তারপরে এই যে ফ্রেমে লাগিয়ে নিয়েছি। এখন আমি এটাতে একটা প্যাটার্ন ডিজাইন করব সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে, যেটা আর কি খুবই সহজ। আপনারা চাইলে নিজেরাও বাসায় ট্রাই করতে পারবেন। আপনারা দেখবেন এরকম আরও চুড়ির ডিজাইন আছে যেগুলো আমার মতো যাদের হাতে <laughs> চুড়ি লাগে না, যাদের হাতের সাইজের চুড়ি পাওয়া যায় না, তারা চাইলে কিন্তু বোতল কেটে ইউনিক ইউনিক ডিজাইন করে কাপড়ের মধ্যে তারপরে এইভাবে নিজেদের বোতলের এভাবে বোতলের ওই অংশটাতে লাগিয়ে তারপরে চুড়ি বানায় নিতে পারেন। খুব সিম্পল ডিজাইন হয়, বাট খুব দেখতেও তত একটা খারাপ লাগে না যদি ভালোভাবে বানানো যায়। তো আমি তো এই ফার্স্ট টাইম বানাইলাম, তাই দেখলাম আর কি প্র্যাকটিস করে যে কেমন লাগে ডিজাইনটা করলে আর কি, এরকমভাবে চুড়ি বানাইলে। আমি আরও কয়েকটা ভিডিও দেখেছি অনলাইনে, তাই ভাবলাম নিজেও একটু ট্রাই করি। তো এই কারণে আর কি আমার আজকে এই সেলাইটা করা আর কি, ট্রাই করে একটু দেখতাম যে কেমন লাগে। তো এইভাবে প্রথমে আমি সাদা সুতো দিয়ে ক্রস ক্রস টাইপের ডিজাইন করে নিয়েছি। পুরোটাতে যতটুকু আমার লাগবে আর কি ততটুকু আমি ডিজাইন করে নিয়েছি। এই যে এটা হচ্ছে প্রথম যে ডিজাইনটা সাদা সুতো দিয়ে সেটা আমি করে নিয়েছি। এটা হাতের মধ্যে পরলে আর কি খারাপ লাগবে না তেমন। যাই হোক, আমার কাছে তেমন একটা খারাপ লাগে নাই, তেমন ভালোও লাগে নাই, তবু আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। হয়তো আমি সুন্দর করে বানাইতে পারি নাই, যদি সুন্দর করে বানানো যায় তাহলে এই ডিজাইনটা কিন্তু এরকম প্লাস্টিকের বোতলের মধ্যে কিন্তু কাপড় দিয়ে সুই সুতা দিয়ে ডিজাইন করে লাগিয়ে নিলে খুব সুন্দর দেখা যায়। অনলাইনে দেখেছি আমি। তো আমি এটা যেহেতু ফার্স্ট টাইম ট্রাই করেছি তাই সিম্পল একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ নেক্সট টাইম করলে অবশ্যই আমি আরও সুন্দর করে আর গর্জিয়াসভাবে আরও কিছু সুন্দর ডিজাইন দিয়ে করার ট্রাই করব। তো আমি এবার কালো সুতোটা নিয়ে নিয়েছি, কালো সুতো দিয়ে ডিজাইন করব। মানে যেখানে ক্রস ক্রস অংশগুলো আছে ওইগুলোতে শুধু আমি কালো সুতো দিয়ে একটু ইয়ে করে নিয়েছি, সেলাই করে নিয়েছি। মানে যেমন বোঝা যায় যে এটা আমি বেঁধেছি কালো সুতোটা দিয়ে। তো এই হচ্ছে আমার বোতলটা। বোতলটা আমি একটা ব্লেড টাইপের ছুরি দিয়ে কেটে নিয়েছি।
এটা একটু চ্যাপ্টা বোতল, আর আমার হাতেও হচ্ছিল না, তাই আমি ভাবলাম এটা দিয়ে ব্রেসলেটের মতো বানিয়ে নিই কেটে। এই যে এটা আমি কাপড়টা চুড়ির মধ্যে লাগাই নিয়েছি, দেখতে ততটাও খারাপ হয়নি, মোটামুটি ওই যে মেলায় যেমন সস্তা চুড়িগুলো পাওয়া যায় অনেকেই পরে, দেখবেন এগুলো যদি <laughs> মেলায় থাকতো অনেকেই কিন্তু কিনে নিয়ে যাইতো, 50 টাকা 60 টাকা যে যাই পারতো এরকম দিয়ে বিক্রি করতো আর কি। আর মেলার মধ্যে তো জিনিসপত্র এখন জানি আমি আগে সস্তায় পাওয়া যেত, বাট এখন মেলার মধ্যে আরও ডাবল প্রাইসে পাওয়া যায় সব কিছু, মানে বিক্রি হয় সব কিছু। তো এখানে আমি ভাবলাম এটা খুব সিম্পল দেখা যাচ্ছে, তাই আমি এখানে B6000 glue যেটা, এটা ইউজ করে এখানে কিছু রাইনস্টোন লাগাই নিতে চাচ্ছিলাম, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। তো আমি এই রাইনস্টোনগুলো লাগানোর জন্য একটা পুরনো কলম ইউজ করেছিলাম। কী করবো ভাই, গরিব মানুষ কিছু নাই, এজন্য আর কি পুরোনো কলমটা দিয়ে ইউজ মানে এই রাইনস্টোনগুলো লাগাই নিছি। তো আমি প্রতিটা ক্রস ক্রস যে অংশগুলো আছে সেই অংশগুলোর মধ্যে আঠা দিয়ে নিয়েছি, আর তার মধ্যে এই রাইনস্টোনগুলো লাগাই নিয়েছি। মোটামুটি দেখতে খারাপ লাগছিল না, ভালোই লাগতেছিল। আপনারাও চাইলে এইভাবে সুন্দর করে একটা আপনাদের মনের মাধুর্য মিশিয়ে আপনাদের নিজেদের ডিজাইন বা কিছু থাকলে ওইগুলো দিয়ে এই চুড়ি বানাই নিতে পারেন, খুব সুন্দর দেখা যাবে, খারাপ দেখা যায় না যদি খুব সুন্দরভাবে বানানো যায়। যারা একটু হাতের কাজটা জানেন, সেলাই কাজটা জানেন, তারা কিন্তু খুব সুন্দর করে বানাই নিতে পারেন। তাহলে আর কি যাদের আমার হাতের মতো অনেক চিকন হাত, মানে দোকান থেকে চুড়ি পাওয়া যায় না, নিজের মনের মতো চুড়ি পান না, তারা কিন্তু এইভাবে চুড়ি আমার মতো বানাই নিতে পারেন।
তো আজকের মতো এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।